জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কুম্ভ রাশি বাণ এবং মারণ ক্রিয়া কি, কিভাবে বুঝবেন যে আপনার উপর বাণ এবং মারণ ক্রিয়া করা আছে এবং কেউ যদি বাণ মারে তাহলে কি কি রোগ হতে পারে এবং বাণ মারলে কি কি সমস্যা জীবনে নেমে আসে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, এ বাণ এবং মারণ ক্রিয়া আটকানো, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর শনির সাড়ে সাতির প্রভাব চলছে দু হাজার উনিশ সাল থেকে। তাই কোনো জাতক বা জাতিকার উপর যদি শনির মহাদশা, শনির সাড়ে সাতি, কেতুর মহাদশা বা রাহুর মহাদশা চলে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার উপর যদি বাণ এবং মারণ ক্রিয়া ঘটানো যায়, একশো পার্সেন্ট কাজ হবে গ্যারান্টি সহকারে। প্রথমে জানতে হবে যে বাণ কি। বাণ মানে হলো বাধা, মানে যে কোনো ব্যক্তিকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে কমজোর বা দুর্বল করে ফেলাই হচ্ছে বাণের কাজ। বাণ অনেক রকম আছে, শুকনো বাণ, জ্বালা বাণ, বাদ বাণ, অনেক রকম বাণ আছে। বেশি প্রয়োগ যেটা করে এই কলিযুগে সেটা হচ্ছে জ্বালা বাণ, যেটা লঙ্কা বাটার মতন অনুভব হয় শরীরে, বিশেষ করে পায়ে বানটা মারা হয়। এই বান যদি মারা হয় অবশ্যই কিন্তু পুরো শরীরটা তার জ্বালা জ্বালা ভাব থাকবে। অবশ্যই কিন্তু এটা পা থেকে শুরু হয় এবং যে পা দুটো থাকে তা ধীরে ধীরে কিন্তু অবশ হতে শুরু করে, বান মারার লক্ষণ কিন্তু। অন্যদিকে মারণ কি? মারণ কথাটার অর্থ হচ্ছে ভয়ঙ্কর ক্ষতি বা শেষ করে ফেলা সেই জাতক বা জাতিকাকে। বিশেষ করে মানসিক অসুস্থতা, মানসিক বিকার যা রাত্রির ঘুম কেড়ে নেয় এবং কষ্ট দিয়ে মানুষটাকে দুর্বল করে মেরে ফেলা, তারই নাম হলো মারণ। কারা করে এইসব ঘটনা? যারা হিংসক প্রতিবেশী যা থাকে তারা, যারা হয়তো আপনার উন্নতি দেখতে পারে না, আপনার উন্নতি দেখলে যাদের গা জ্বালা করে। দু নম্বর হচ্ছে যারা ব্যর্থ প্রেমিক বা প্রেমিকা, যারা হয়তো দাম্পত্য কিংবা হয়তো দাম্পত্য শত্রু, তারা করে এইরকম ঘটনা। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা, হয়তো আপনার ব্যবসা ভালো চলছিল, কারণ তার হয়তো চলেনি, তারা। যাদের জন্মছকে চন্দ্র দুর্বল থাকে তাদের উপর কিন্তু অবশ্যই বিশেষ করে সাপের দোষ থাকলে একশো পার্সেন্ট তার উপর বান বা মারণ প্রয়োগ করলে কাজ করবেই করবে, কোনো বান বেইমানি করবে না।
বাণ মারা লক্ষণ কি দেখে বুঝবেন যে আপনার উপর বাণ মেরেছে? প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ অসুস্থ হয়ে পড়া, বারবার জ্বর আসা এবং যা ডাক্তারি পরীক্ষায় ধরা না পড়া, একটানা শরীর দুর্বল হয়ে পড়া, মাথা ঘোরা বা মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকা, বুক ধড়পড় করা এবং গা হাত পা ব্যথা আসা, বিশেষ করে ঘুমের সমস্যা হওয়া, ঘুম না আসা, ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন আসা এবং বিশেষ করে সাপের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন হয়তো উপর থেকে নিচে পড়ে যাচ্ছে এরকম স্বপ্ন আসা এবং তারপরে ভয় লাগা, চান করার সময় চোখ লাল হয়ে যাওয়া এবং পেচ্ছাপ পাওয়া ঘন ঘন, বাড়িতে একা থাকতে না ভালো লাগা, বাড়ি থেকে সবসময় পালাও পালাও মনে হওয়া, সবার থেকে আলাদা হয়ে যাওয়া, অ্যাংজাইটির সমস্যা হওয়া এবং এই সমস্যা হওয়ার পর মনে হবে যে অন্য মানুষ যাতে না আমার রোগটা না ধরতে পারে সেরকম চিন্তা ভাবনা করে সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকা। বিশেষ করে যখন চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও আত্মহত্যা করার বিচার অবশ্যই তার মনের মধ্যে আসবে এবং সবসময় তার নোংরা নোংরাটা চিন্তা আসবে, বিশেষ করে মেয়েদের প্রতি তার একটা খারাপ মনোভাব থাকবে থাকবে। এই সময় সেক্সুয়াল মেন্টালিটি বা নোংরা নোংরা চিন্তা এই সময় আসবে আসবে তার, বিশেষ করে এই সময় তার বীর্যের সমস্যা হয়ে যায়, সারাদিনে তিনবার চারবার বীর্যপাত তাকে করতে মন যাবে, শরীর তার গরম হয়ে যাবে, যতক্ষণ না তার শরীর থেকে বীর্য না বেরাচ্ছে এই সমস্যা তার অনবরত চলতেই থাকবে। এবং লোনের সমস্যা হওয়া, টাকা পয়সা না হাতে থাকা, লোন না শোধ করতে পারা এবং স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটানো ঘটে যাওয়া এবং বিশেষ করে যেটা ক্ষতি সবচেয়ে হয় সেটা হচ্ছে স্মৃতিশক্তি নষ্ট হয়ে বা দুর্বল হয়ে পড়া এবং অনেক কিছু ভুলে যাওয়া এবং নিজের প্রতি যে নিজের আত্মবিশ্বাস সেটা থাকে না। এগুলো হচ্ছে বান এবং মারণ ক্রিয়ার হচ্ছে লক্ষণ। এই লক্ষণগুলো যদি কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা দেখতে পাও বা নিজের মধ্যে যদি ঘটছে চলছে এরকম সমস্যা, অবশ্যই আমাকে কিন্তু ফোন করবে, আমি বলে দেবো যে এটা সমস্যার সমাধান কীভাবে করবে তোমরা। অবশ্যই পতঙ্গিরা হোম, শিব সংস্থান যজ্ঞ, দ্বিতীয় হচ্ছে শ্মশানে ক্রিয়া, এগুলো করার পরে এইসব বান এবং মারণ ক্রিয়াকে আটকানো সম্ভব হয়। বিশেষ করে আমরা যেগুলো মশলা আগেকার দিনে বাটতাম শিল নোড়া, এই শিল এবং নোড়ার উপরে রেখেই বান বা মারণ ক্রিয়া করা সম্ভব হয়, তারা কিন্তু হয় না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।